বাস্তব। হা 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 হা। বন্ধু আমার পানের দোকানদার, এই একটা পান লইয়া তো দাদু।
হ্যাঁ হ্যাঁ, পান পান পান, রাইট পান। ওকে, আসতেছি, আমি আসতেছি।
আচ্ছা ওরে কি করবো।
আসসালামু আলাইকুম, আপনি কটন মিয়া না?
হ্যাঁ এ আপনারা আইছেন অনেক দূর দিয়া, একবার আপনার
আমি আমি ফালতু টিভির সাংবাদিক মোহাম্মদ ওমর ফালতু।
ও আপনারা চিনছি। হ্যাঁ হ্যাঁ মানে চার রাস্তা কর, ম্যানেজার কমে গেলে। আচ্ছা কি হয়েছে কন?
হ্যাঁ, তো কি অবস্থা আপনার? শুনলাম মেলা টাকার মালিক হয়ে গেছেন, তা আপনার বাপ মায়ের কি অবস্থা?
হ্যাঁ এটা আছে ভালো। তা কি হয়েছে?
আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ কন।
হ্যাঁ, আচ্ছা, শুনলাম বলে আপনি আপনার বাপ মায়ের খাবার দাবার দে- দিতেছেন না।
কোন চুপ মানে কেডা কইছে এটার মধ্যে ধরে লইয়েন? হ্যাঁ রে ধরে লইয়েন, কেডা কইছে আপনার এগুলা?
হ্যাঁ, না, শুনলাম আপনি মেলা টাকার মালিক হয়ে গেছেন, আপনি অ- অনেক ভালো ভালো জায়গায় ঘুরতে যান, কিন্তু আপনি আপনার বাপ মায়ের জিগান না। এটা এটা কি আসলে উচিত হয়েছে আপনার, বলেন?
দেখেন ওই যেগুলা যাই ওগুলা মোর স্পন্সর লই যায়, মোর কোনটা মোর ম্যানেজার আছে, আপনি মোর ম্যানেজার কথা কন যান সরেন। এই ম্যানেজারটা কমবে, আমি আমার ম্যানেজার কথা কন, আমার কোনো কথা নাই।
হ্যাঁ, তো এখন আহ, শুনলাম আপনি বি- বিয়ে করছেন।
ওহো মাউগর প্রতি মোর কাঁথা ধরে টান দিস. এই আপনার কইস কেরা মুই বিয়ে উঠছি, এ ওটা তোমার ভাবি।
আহ কখন কি?
হ
এটা আপনার ভাবি হইলে তাই ওই যে দুঃখ ঘুরে গেলে হে দুঃখ কার?
ওরে খোদা, ও তো ভাবি নাই বলা, মোর তো কেউ নাই।
তাই আপনার যে আব্বু বলাই।
এই আপনি আমার ম্যানেজার লোক কথা কন, ম্যানেজারটা গেল কমে, দাঁড়াও এই দাঁড়াও। এ স্যাম রে তুই গ্যাস কমবে, এ এখানে সাংবাদিক রে মোর কট দিয়ে লাইতেছে। হয় এন হরমুখী জলদি এন কি কি কমো কি কমু হুম আরে এটা আগা হেটা আমার খুললে ক কি হমু ক। আচ্ছা ঠিক আছে, তাই পেজে একটা ওই স্ট্যাটাস দিয়ে দেই, মোর কোনো দোষ নাই, আমি কোথায় চললে মু আইতেছি। এ আপনি আমার সামনে দিলে কথা কইেন। আরে মাউগো তোমার কর দিয়ে দিতেছে, আরে খোদা। এ ম্যানেজার এ তুমি কম নে, এ এদিকে তো সাংবাদিক মোর কর দিয়ে লাইতেছে, জলদি আও, আরে জলদি আও, হয় তাড়াতাড়ি আও।
হ্যাঁ স্যার, কি হয়েছে কি হয়েছে কি আপনার কট দিছে?
এই এখানে ভুয়া টিভি সাংবাদিক মোর কর দিলে দিছে, থাও কম ম্যান কি হতে পারে কও।
আমি তো আপনার জন্য পান নিতে গেছি,
আ পান পরে সেই এই কর দিলে সেই চিন্তা
এখন এখন আর আপনাদের কইছে কি?
এখন দেখো স্যার তো মোক বাড়ি গেলে, বাড়ি যাইয়ে মোর বউ মাই বলে সব কিছু খোঁজ খবর লইছি।
খাই কি কন কি এগুলা?
হ এখন কি কও?
এটা ভারী সমস্যার কথা। আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি একটা পোস্ট করে দিতেছি এখন, আপনি রাতে একটা ভিডিও মেক করে পেজ আপলোড করে দিয়েন।
আচ্ছা চল
চলেন।
এবারে অন করছো অন করছো তুমি এগুলো কি জিনিস করলা? এখন সবাই মোরে খারাপ কয়, মগর মুখে টাকা পয়সা দিই না তোমারে। এই ম্যানেজার এই ভালো শিখি দিস তো,
হ্যাঁ, এই ভালো করে ক্যামেরা ভালো করে ভালো করে।
দাঁড়া কে করলা এখন জানো মোর কি অবস্থা হইবে। এবারে হইছে
উস্তাদ আরেকটু আরেকটু, হ্যাঁ আরেকটু ইমোশন, আরেকটু ইমোশন।
আর ইমোশন।
আপনি একবার ভেঙ্গে বলছেন, একবার ভেঙ্গে বলছেন।
আচ্ছা বুঝলো, এ আর পারবো না, কাট দে।
এ কাট কাট কাট, হয়েছে, ভালো হয়েছে, কাট কাট কাট।